আমি 1.5 থেকে 2 মাস পর পর বাড়ি যাই, তাও যদি কাঁদো। এখন বাজছে সকাল 7:25, আর আজকে এত সকাল সকাল ঘুম থেকে ওই টেবিলে ওঠার একটাই কারণ, শুভ্র গেল ফার্স্টে অফিসে, উঠেছিলাম 5:30টায়, আর এখন মা যাচ্ছে বাড়িতে।
কই মানে খাবারটা
এই যে খাবার, মা একটু খাবার নিয়ে যাচ্ছে, সুজি আর পরোটা। যেহেতু অনেকটা সময় লাগে, প্রায় 6 ঘন্টা টাইম, কিন্তু ট্রেন লেট থাকলে আরও বেশি দেরি হয়ে যায়, তো সে কারণে একটু খাবার নিয়ে যাওয়াই উচিত। আমিও নিয়ে যাই প্রত্যেকবার। ওই ছোট ব্যাগে রাখো যেন বের করতে পারো। ঘরে এখনো মশারি তোলা হয়নি। হ্যাঁ, গ্যাসের ওষুধ খাও,
কোথায় তোর গ্যাসের ওষুধটা?
ওইখানেই তো রাখা, পাওনি? এই যে গ্যাসের ওষুধ খাও, অনেকটা রাস্তা তো। আর আমার মার সবার বাইরে গেলে গ্যাস হয়ে যায়, তো গ্যাসের ওষুধ খেলে ঠিক থাকি, আর নয়তো ট্রেনে বাসে উঠলেই বমি পায়।
গ্যাস বমি।
আগে বুঝতাম না যে গ্যাস থেকে বমি পায়, এখন যাতায়াত করতে করতে বুঝে গেছি। হ্যাঁ, 12 দিনের মতো ছিল মা। আর মায়ের যাও থাকার ইচ্ছা থাকে, বাড়িতে যেহেতু দুটো বোন আছে, ওরা কাজ করে খাচ্ছে, রান্না করে খাচ্ছে, তো তার জন্য মায়ের আর মন টেকে না। বাড়ি গেলে আমার কথা ভাবে, মানে আমার জন্য চিন্তা করে। আর এখানে আসার পর চিন্তা করছে যে দুটো বোন আছে যারা, ওরা কিভাবে রান্না করছে খাচ্ছে, মানে এই চিন্তাতেই দিন কাটছে। শুভ্রর মর্নিং শিফট থাকলে তো সকালেই উঠি।
মানে এই ব্যাগটা কিরকম করে নেবো? বাঁকান্দে নেবো?
কাঁধে ঝুলাও, কাঁধে ঝুলাও, যে কাঁধে আমার মা কাঁধে ব্যাগ নিতে মানে লজ্জা পায়, কখনো নেয়নি।
বাঁকান্দে বাঁকান্দে লজ্জা লাগে।
নাও নাও, এইখানে নাও, এপাশে নাও, দেখি নাও। এই তো প্রথমবার নিলে নাকি?
আমি নিরা কাঁদে লজ্জা লাগে, কোনোদিন নিই।
লজ্জা কিসের, তুমি তো ব্যাগে নিচ্ছ।
এরকম করিস না, মনে
মনা এখন 7:28 বাজে, যদি ট্রেন ধরার ইচ্ছা থাকে।
সাবধানে থাকিস, তোর জন্য।
আচ্ছা, ওরে ওরে কান্না, আমার মা আসলে প্রত্যেকবার কান্না করো, একটু ভালো করে কান্না করো। আর কে দেখি হবে। হায় ভগবান, এখানে এত ভালো থাকি, তাও তোমার যদি কান্না পায়। হ্যাঁ, তুমি কান্না করো কিসের জন্য? আমি 1.5 মাস পর পর বাড়ি যাই, কে যায় এত দূর থেকে 1.5 মাস পর পর বাড়ি? হ্যাঁ, আমি 1.5 থেকে 2 মাস পর পর বাড়ি যাই, তাও যদি কাঁদো। একটা টোটো ধরে নিও। আমিও মার সাথে হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তা পর্যন্ত। এরকম ভাবে আমি কখনোই বাইরে বেরোইনি, আমাদের বাড়ি যেখানে সেখানে বেরিয়েছি, কিন্তু এখানে কখনো এইভাবে নাইটি পরে বেরোইনি, প্রথমবার আসলাম। এই যে কালী পুজো হয়েছিল, কালী পুজোর প্যান্ডেল এখনো আছে। এখন পুরো 7:30 বাজে, আর দেখো কি সুন্দর রোদ উঠেছে।
রাস্তায় এসে দাঁড়ালাম, এখন যদি একটা টোটো পাওয়া যায় মা একটু তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে পৌঁছাতে পারবে। টোটোই তো আসছে না, দাঁড়াও একটা টোটো আসছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাস স্ট্যান্ড যাবেন? বাস স্ট্যান্ড চলো, আসতে দাঁড়াও, সাবধানে আসো। বসো। আচ্ছা টাটা। মা তো বেরিয়ে গেল, আমি একটু উঠোনটা ঝাড় দিয়ে ঘরে ঢুকলাম, কিন্তু একটা জিনিসই ভুল হয়ে গেল, সেটা হচ্ছে আমার মায়ের কাছে ফোন নেই। তো মা কালকে রাতে বলছিল যে তোর নাম্বার কিংবা শুভ্রর নাম্বার লিখে দিস, আমি ট্রেনে উঠে কারোর একটা ফোন দিয়ে ফোন করব। তো এত তাড়াহুড়োতে আমার আর মনেই নেই, আসলে কালকেই লেখা উচিত ছিল। আমি বলেছিলাম আমাদের মানে চার বোনের নাম্বার লিখে দেবো, তোমার যাকে ইচ্ছা হয় কল করো। একজনের নাম্বারও লেখা হলো না। ঠিক পৌঁছাতে পারবে, মায়ের রাস্তা চেনে, কারণ মা ঠিক পৌঁছে যেতে পারে, মায়ের এই রাস্তাটা চেনা, কারণ আমার মামার বাড়ি যেহেতু এখানটাই, তো মা অনেক বছর থেকে যাতায়াত করছে। কিন্তু আজকালকার দিনে কি হয়, ফোন থাকলে একটু খোঁজ নেওয়া যায় কতদূর পৌঁছালো, ট্রেন পেলো কিনা, সেটা আর আজকে জানতে পারবো না।
এখন বাজে রাত্রি 9টা আর আমি চলে এসেছি রান্নাঘরে। মা যে বাড়ি গেছে সোমবার দিন, সেদিন আমি আর পরে কোনো রকম ভিডিও করিনি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারেও সকাল থেকে ভিডিও করা হয়নি, রাত্রেবেলা আবার একটু ভিডিও শুরু করলাম। মা যে বাড়ি পৌঁছে গেছে তোমাদেরকে বলাই হয়নি। তো মা সোমবার দিনই ওই সন্ধ্যের আগে বাড়ি পৌঁছেছে। যেহেতু সাথে কোনো ফোন ছিল না, তো রাস্তাতে আর ফোন করে জানতে পারিনি। বাড়ি যাওয়ার পর বোন ফোন করেছিল। আর আমার মায়ের কিন্তু বাড়ি যাওয়ার সময় খুব অসুস্থ হয়ে গেছিলো, আসলে কান্না করতে করতে গেছে, কান্না করতে করতে গিয়ে বলে স্টেশনে গিয়েও নাকি কান্না করেছে। তো সেই কারণে মাথা ধরে গেছিলো আর পুরো রাস্তাটাই শরীর খারাপ নিয়েই বাড়িতে পৌঁছেছে। ভালোই ঠান্ডা পড়েছে, তার জন্য একটা গেঞ্জি পরে নিলাম। তো রাতের খাবার বানানোর জন্যই চলে এসেছি রান্নাঘরে। মা এতদিন ছিল, মা আর আমি দুজন মিলে রান্না করতাম। মাই রাতে রুটি পরোটা এগুলো ভেজে দিত। তো আবার আমি সেই আগের মতো একাই চলে এসেছি রান্নাঘরে। তো আজকে দেখো রুটি করে নিচ্ছি। আর দুপুরবেলা রান্না করেছিলাম মোচা, তো কিছুটা খেয়েছি আর কিছুটা আছে। আর মোচাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, তো ভাবলাম এই মোচা দিয়ে কিছু একটা করা যাক। তো দেখো এখানে যে আমি আটা মেখেছিলাম তার মধ্যেই মোচার পুরটা দিয়ে একটু পরোটা ভাজার চেষ্টা করছি। তো জানি না কীরকম খেতে হবে, অনেক রকমেরই তো পরোটা খাওয়া যায়। তো আজকে আমার খুবই শখ হলো মোচা দিয়ে পরোটা খাবার।
তো ভালো করে একটা বল তৈরি করে আস্তে আস্তে বেলে নেব। আর রুটি বেলা যতটা সহজ, পরোটা বেলা কিন্তু ততটা সহজ না। পরোটাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হয়, নয়তো পুরগুলো সব বেরিয়ে আসে। তো আমি অনেক কষ্ট করে আলতো হাতে হালকা হালকা করে বেলেও পুরোটা সুন্দর করতে পারিনি, একটু একটু কিন্তু সাইড দিয়ে বেরিয়ে আসছিলো। তো দেখো হালকা হালকা তেল দিয়ে পরোটা ভেজে নিয়েছি, খুব একটা কিন্তু বেশি তেল দিইনি। তো রাত্রিবেলা আমার এই যে মোচার পরোটা প্রথমবার বানালাম, আমি জানি না মোচার পরোটা হয় কি না, তো খেয়ে দেখি কীরকম হয়েছে। আর আজকে আমি পরোটার সঙ্গে একটু টমেটো সস নিয়ে নিয়েছি, সস দিয়েই খাবো। এখন রাত্রি 10টার মতো বাজছে, আর প্রথম বাইট মুখে দিতেই যে দেখলাম যে না, খুবই টেস্ট ভালো, আমার তো খুব ভালো লেগেছে। আর মোচাটা যেহেতু আমি একটু রসুন পেঁয়াজ সমস্ত কিছু দিয়েই কষা কষা করেই করেছিলাম, তো এমনিতেও খুব টেস্ট হয়েছিল, আর পরোটার সঙ্গে খেতেও আমার খুবই ভালো লাগছে। তো প্রথমবার একটা নতুন রান্না করে আমার তো বেশ ভালোই লাগলো, বেঁচে যাওয়া সবজিটা একদম পরোটার মধ্যে চলে গেল। তো আমি পরোটা খেয়ে নিয়েছি আর শুভ্র রুটির সাথে তরকারি খেয়েছিল। তোমরাও ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।